তো এখানে দেখো কাকি বাসন মাজছে, আর আমরাও খাওয়া দাওয়া করে পিসিদের ঘরের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ আরও কয়েকটা তত্ত্ব প্যাকিং করার ছিল। তো তারপরে কি কি তত্ত্বগুলো প্যাকিং হবে ওইগুলো সব নিয়ে পাশেই একটা বাড়ি পিসি নিয়েছিল ভাড়া, তো ওই বাড়ির দিকে যাচ্ছিলাম। অনেক অনেক জিনিস, কয়েকটা জিনিস প্যাকিং হয়ে গেছে আর কয়েকটা জিনিস প্যাকিং হবে, তো তাই জন্য নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখো এই ঘরটা নিয়েছিল পিসি ভাড়া, মানে পাড়ার মধ্যেই সামনে একটাই রুম ছিল। তো ওখানেই ওই তত্ত্ব টত্ত্বগুলো সব সাজিয়ে রাখা হচ্ছিলো, কারণ পিসিদের ঘরটা ছোট, কোথায় রাখবে। আর এইটা হচ্ছে ওই দানের বাসনগুলো, এই দানের বাসন, তারপরে ফল, তারপরে কয়েকটা জিনিসও ছিল ওর, চিপস ফিপস, এইগুলো সব প্যাকিং করার ছিল। তো দেখো এইগুলো কয়েকটা রেডি হয়ে গেছিলো, কয়েকটা তত্ত্ব রেডি হয়ে গেছিলো আর কয়েকটা বাকি ছিল। তোমাদেরকে আমি একটু একটু করে দেখালাম সব জিনিসগুলো কি কি দিয়েছে। অনেকজন আছে, ওর মামি, বৌদি, তো তাদের জন্য সব শাড়ি বানানো, আর শাড়ি দিয়ে নৌকা, লজেন্স, মানে যে যা আমরা যা পেরেছি তাই বানিয়েছি, যতটা পেরেছি। তো দেখো কত সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এদিকে তো রাত্রিরে তার অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। আর তারপরে সকালবেলা লিও সিম্বা শরীরটা একটু খারাপ ছিল, ওরা খেতে চাইছিল না, তাই ভাত মেখে ওদের দুজনকে খাইয়ে দিচ্ছিলাম। ওদের দুজনকে খাইয়ে দিলে তাহলে পেট ভরে খায়, আর খাওয়ানোর সময় কোনো মানে অসুবিধা করে না, বেশ ঠিক খেয়ে নেয়। তো তারপরে আমি চলে গেছিলাম ওদেরকে খাইয়ে টাইয়ে নেল আর্ট করতে। এই যে এই বোনটা আমার নেল আর্ট করে দিয়েছিল, দেখো খুব সুন্দর করেছে, আর হাতের কাজ খুব ভালো। তোমরা যদি কেউ করো আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, আমি বলে দেবো ওর অ্যাড্রেস বা তোমাদেরকে নিয়ে যাব। খুব ভালো করে। দেখো এই নেল আর্টটা আমি করেছিলাম হালকার মধ্যে, এটা হচ্ছে পিচ কালার, ফোনের মধ্যে এডিটিংয়ে ওটা অরেঞ্জ লাগছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পিচ কালার করেছিলাম। তো তারপরে দেখো রাত্রিবেলা ওখান থেকে নেল আর্ট টেল আর্ট করে এসে বোনকে বলছিলাম যে চ কয়েকটা যে সূচিপত্রর এগুলো লেখা বাকি আছে ওগুলো করে নিই, কারণ নাম্বারিং হিসাবে তো সূচিপত্রে লিখতে হবে। তো বোন নাম্বারগুলো লিখছিল, আর এই যে এইটা হচ্ছে সূচিপত্রর ওই এটা কুলোটা, ওই সূচিপত্রর মধ্যে লিখতে হবে। তো নাম্বারিংগুলো এক এক করে লিখে আমি, দুই বোন, পিসি, আমার ছেলে আর ওই ছোটো বোন আর একটা, সবাই মিলে ওই সূচিপত্রের এগুলো হাতাহাতি সব মানে লেখালেখি লাগানো, সূচিপত্রের এতে নাম্বারিংগুলো সব করছিলাম। তো পুরো মানে হয়ে গেছিলো কমপ্লিট আমাদের তত্ত্ব সাজানো, তারপরে গিয়ে এই নাম্বারিংগুলো করছিলাম। তো দেখো যেহেতু দুদিন তিন দিন ধরে আমাদের হচ্ছিল তত্ত্ব সাজানো, তো একটু ধুলোবালি পড়েছিল, বোন ওগুলো মুছে তারপরে সূচিপত্রটা লেখা হয়েছিল ফোন দেখে, ওই কবিতা হিসাবে, কবিতার মতন করে করে লেখা হয়েছিল কার জন্য কী।
শরীর খারাপ।
তো কবিতা হিসাবে ওগুলো লিখছিল বোন। এই করতে করতে প্রায় 3টে 3:30 বেজেই গেছিলো। তো তার পরের দিন এটা, তার পরের দিনকে আমি ওই জামাটাই পরে আমি আর আমার ওই বোন, ছোটো বোন, ওরা দুজন, আমি আর বোন দুজন মিলে গেছিলাম সোনার দোকানে। তো এই কানেরটা আমি না আমার নেল আর্ট করেছি দু হাতে, তো নখের জন্য কানেরটা পরতেই পারছিলাম না, তাও আবার ফোন দেখে পরছিলাম, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, মানে বারবার কানেরটা খুলে যাচ্ছিলো। তো কানের টানের পরে রেডি টেডি হয়ে আমি আর বোন মিলে গেছিলাম সোনার দোকানে। সোনার দোকান দিয়ে কী কিনলাম তোমাদেরকে ওটা পরের একটা ভিডিও, শর্ট ভিডিও করে দেখাবো, ভিডিওর মাধ্যমে দেখাবো কি নিয়েছি, বোনকে কি দিয়েছি আমি। তো বোন আর আমি দুজন মিলে সোনার দোকান থেকে একটু যোগবাজারে কিছু কেনাকাটি করে ওখান থেকে তারপরে বাড়ি এলাম, বাড়ি চলে এলাম।
তারপরে বাড়িতে এসে তো আজকে মেহেন্দি ছিল যেহেতু, তো তার জন্য সব মেহেন্দির জন্য জামা প্যান্ট আবার চেঞ্জ করতে হলো। আর আমি ভেবেছিলাম হয়তো একটা গ্রিন কালারের কোনো একটা চুড়িদার বা কুর্তি টুর্তি পরে নেব, তো আর এত রাত হয়ে গেছিলো যেহেতু, যোগবাজার থেকে আসতে ওই 9টা 9:30 মতন বেজে গেছিলো, তো তার জন্য আমি আর এমনি নর্মালি একটা হালকা ওই সবুজ কালারই, ওটা ঠিক ডিপ সবুজ মেহেন্দি মেহেন্দি কালার, তো ওরকম একটা চুড়িদার পরেছিলাম। আর এদিকে দেখো বোনকে মেহেন্দি পরাচ্ছিল, এও আমাদের পাড়াতেই থাকে, খুব ভালো মেহেন্দি পরায়। আর আমি যেহেতু একটু একটু পারি মেহেন্দি পরাতে, তো আমি পিসিকে বসে পড়াচ্ছিলাম, কেন অনেক দেরি হয়ে গেছিলো যেহেতু, তো ও একজন তো সবাই মিলে তো সবাইকে পড়াতে পারবে না একজন, তো তার জন্য আমরা সবাই হেল্প করছিলাম। এদিকে ছোটো বোনও একজনকে পড়াচ্ছিল, তারপরে তাপসী কাকি একজনকে পড়াচ্ছিল, আমি পড়াচ্ছিলাম, এরকম করে করে সবাই মানে সবাইকে পড়িয়েছে। আবার আমি অনেক রাতে আবার আমাকে শ্রী কাকি পড়িয়ে দিয়েছিল। তো তার জন্য সবাই মিলে একটু আধটু আনন্দ টানন্দ করে আমরা তারপরে খাওয়া দাওয়া হয়েছিল এই প্যান্ডেলের মধ্যে। আর এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের মাঠে, কারণ ছোট ছোট ঘর বুঝতেই পারছো বস্তি বাড়িতে, তো তার জন্য ছোট ছোট ঘরে তো আর এসব হয় না, তার জন্য মাঠ, আমাদের পাশে একটা মাঠ আছে, মাঠে প্যান্ডেল করেছিলাম। আর এদিকে বোন মেহেন্দি পরছিল, পিসি মেহেন্দি পরছিল, আর এই কাকি, ইনি এই মাঠেই বাড়ি ওনার। তো এই আরেকটা কাকি আছে এখন নাচ করবে, এই কাকিটার মাঠেই বাড়ি। খুব আনন্দ করেছে, ও একাই সারাটা রাত নেচেই গেছে, গানও চলছে এদিকে, ও নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। খুব মজা করেছি, খুব আনন্দ হয়েছে।
তো তারপরে হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা একটু একটু করে ভিডিও দেখিয়েছি, কেউ কিছু মনে করো না, একটু একটু করে ভিডিও দেখিয়েছি, পুরো পারিনি কাজের মধ্যে। তো তারপরের দিন সকালবেলা বোন নেল আর্ট করেনি বলে ও এমনি নর্মাল ওই ফলস নখগুলো কিনে এনে বলছিল, দিদি আমাকে একটু সাঁটিয়ে দিবি হাতে, নখগুলো আমি একা একা পারছি না। তো অনেক বড় বড় যেহেতু নখ ছিল, তো ওগুলোকে ছোট ছোট করে শেপ করে দিয়েছিলাম ইউ শেপে করে, আর ওরকম ওই কাঁচি দিয়ে কেটে কেটে ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর ওই ফেভিকল না ফেভিকুইক দিয়ে সাটিয়ে দিচ্ছিলাম। তারপরে তো হাত মানে খেয়ে দিয়ে সাবান দিয়ে হাত ধুতে গিয়ে নখগুলোকে পুরো তুলেই ফেললো, ও কিচ্ছু একটা রাখতেই পারে না হাতে পায়ে। তো তারপরে বিকেলবেলা গেছিলাম ওই শ্রী আনতে, যেটা ওই চাল গুঁড়ো আর ওই বিউলির ডাল না কি আটা ফাটা দিয়ে করে না, দেখতে খুব সুন্দর লাগে। তো সবাই মানে যে যেরকম পারে ওরকম করে। তো নাকি রে ওদেরকে ওটা আনতে হয়, রিচুয়ালসে আছে। তো তার জন্য আমি, বোন, পিসি, বৌদি, আরেকটা বৌদি ছিল, তো ও আসেনি, তো যার জন্য আমরা এই চারজন মিলেই গেছিলাম ওই শ্রীটাকে আনতে। আর আমাদের পাশেই মানে আমাদের কিছু বাড়ির কিছুটা দূরত্বে মুক্তদল বলে একটা জায়গা আছে, তো এই মুক্তদল ওখানে একজনের বাড়ি থেকে উনি বানিয়ে দিয়েছিল, তো ওনার বাড়ি থেকেই আমরা আনতে গেছিলাম। তো দেখো এই যে ইনি বানিয়ে দিয়েছিল, আর কি দারুণ বানিয়েছিল। তো বৌদি ওটা মাথায় করে নিয়ে এসেছিলো, যেহেতু বৌদি নিয়েছিল কেন, বৌদি ঘর ডোবাবে বলে, তো বৌদি মেন, তো বৌদি ওই জন্য নিয়েছিল ওই শ্রীটা মাথায় করে নিয়ে কিছুটা রাস্তা হেঁটে তারপরে আবার বাড়ির দিকে এসে, তারপরে যেহেতু মাথায় করে আনা যাবে না সারাটা রাস্তা, বাই চান্স যদি ওটা পড়ে যায়, ওটা ভেঙে গেলে খুব মানে অশুভ বলে আর কি। তো তার জন্য আমি ওই বৌদির থালায় মাথাটা ধরে দাঁড়িয়েছিলাম, আর এদিকে বৌদি ওইটা নিয়ে মাথায় করে কিছুটা হেঁটে হেঁটে এলো, এসে তারপরে ওটা কোলে করে নিয়ে নিয়ে পুরো সারা রাস্তায় এলো। তারপরে বাড়ির সামনে এসে, আর এই যে ইনি যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ইনি একটা কাকিমা হন, তো ওনাদেরই বাড়িতে আর কি, ওই ওনাদের বাড়িতে এটা বানাতে দেওয়া হয়েছিল। তো তারপরে বৌদি এটা মাথায় করে নিয়ে এলো, আর বৌদি হাসছে, বলছে এটা যদি পড়ে যায় খুব ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। হ্যাঁ, প্রথমবার তো একটু কোনো দিন করেনি। তো তারপরে দেখো ওটা আমরা সবাই মিলে নিয়ে টাটা বাই বাই করে বাড়ির দিকে চলে এলাম। বাড়ির দিকে এসে আর আমার বোনরা সব অপেক্ষা করছিল আমরা কখন আসবো, ওটাকে আনতে যাচ্ছিলাম। আবার ও বলছিল কি আমাকে যেতে হবে, বললাম না না, এটা নাকি ওদেরকে আনতে যেতে হয়। তো তারপরে বাড়ির দিকে এসে দেখো রাস্তায় ওকে ঘোমটা টোমটা দিয়ে সবাই মিলে, আর ওটা মাথায় করে মানে হাতে করে নিয়ে এসে, তারপরে বাড়ির পাশেই এসে কিছুটা এসে মাথায় করে নিয়ে আসছিল। আর ভয় পাচ্ছিল যে আমি যে হাঁটছি এটা যদি উল্টে যায়, ভয় পাচ্ছিল। তো তারপরে ওটা নিয়ে আসার পরে ওটাকে রেখে আবার খাওয়া দাওয়ার আমাদের একটা মানে কদিন ধরেই খাওয়া দাওয়া হচ্ছিল, তো খাওয়া দাওয়ার জন্য আমরা সব ওই রান্না টান্না করছিলাম। আর এদিকে তো শাঁখটা ঠিক করে বাজাতেই পারছিলাম না আমি, মানে দম দিতেই পারছিলাম না, এত মানে অন্য লোকের নিজের শাঁখ নিজে বাজাতে পারবো, কিন্তু অন্য লোকের শাঁখটা বাজাতে পারি না, জানি না কেন। একই জিনিস ফু দিলেই বাজবে, ওদের শাঁখটা বাজাতে পারছিলাম না। তো যেরকম করেই হোক কোনো রকমে শাঁখ আর উলু দিয়ে দিয়ে এটা এই জিনিসটাকে নিয়ে এলাম। তো তারপরে খাওয়া দাওয়া হবে বলে ওই কথাবার্তা হচ্ছিলো যে কী রান্না হবে না হবে। তো আমি, পিসি, তারপরে আমার যে বোনের পিসি, ওরা সবাই মিলে ওই খাবারের আয়োজন করছিলাম। আর এদিকে দেখো ওরা সব উঁকি মেরে দেখছে, ওটা আসছিল। তো যেই ঘরটা ভাড়া নিয়েছিল পিসি সেই ঘরেই রাখা হয়েছিল। ওই ঘরের মধ্যে এগুলো সব, যেহেতু সব জিনিসপত্র ওই ঘরে রাখা হচ্ছিলো, তো ওই ঘরেই রাখা হয়েছিল। আর এদিকে আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তারপরে দেখো এদিকে সন্ধেবেলা, সন্ধে ঠিক না, ওই রাত্রিরের দিকে আমরা সবাই মিলে তারপরে হাতাহাতি করে সবাই মিলে রান্না বান্না করলাম।
আমরা সবাই মিলে।
সবাই মিলে রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো। তারপরের দিনই তো বোনের বিয়ে, তো তার জন্য সবাই মিলে আনন্দ করে রান্না করলাম। সবাই মিলে এখানে হইচই করে আবার কয়েকজন মেহেন্দি পরেনি, তারাও মেহেন্দি ফেহেন্দি পরলো, পরে টোরে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে।